পুলিশ ও আওয়ামী লীগের সশস্ত্র সমর্থকেরা মিলে বিক্ষোভকারীদের উপর সমন্বিত হামলা চালায়। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তরের তথ্য অনুসন্ধানী প্রতিবেদনে জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলন দমনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার কিভাবে পুলিশের পাশাপাশি দলীয় ক্যাডারদের নামিয়ে দিয়েছিল তার বিবরণ উঠে এসেছে। এতে বলা হয়েছে, আওয়ামী লীগের সমর্থক ও পুলিশ সদস্যরা সমন্বিতভাবে আন্দোলনকারীদের ওপর হামলা চালিয়েছেন। প্রতিবেদনে বলা হয়, বিক্ষোভ যতই এগিয়েছে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী তত বেশি আওয়ামী লীগের সশস্ত্র সমর্থকদের বিক্ষোভ দমনে অন্তর্ভুক্ত করতে থাকে। এর মধ্যে যুবলীগের সদস্যরাও ছিলেন। আওয়ামী লীগ লীগের যুব শাখা হিসেবে সংগঠনটি পরিচিত, তবে অনেক মধ্যবয়সী পুরুষও সহিংসতায় জড়িয়েছিলেন। ওএইচসিএইচআর এর প্রতিবেদনে বলা হয়, অনেক অভিযানে আওয়ামী লীগ লীগের সশস্ত্র সমর্থকরা পুলিশের সঙ্গে সারিবদ্ধভাবে দাঁড়িয়েছিলেন কিংবা পুলিশের সারির পেছনে অবস্থান নিয়েছিলেন। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করার অভিযানে পুরোটা সময় তারা পুলিশি ছত্রচ্ছায়ায় ছিলেন। আওয়ামী লীগ লীগের সমর্থকেরা পথচারী মানুষকে থামিয়ে তল্লাশি ও বিক্ষোভকারীদের আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া সহ নানা কাজ করেছেন। সাংগঠনিকভাবে আপাত দৃষ্টিতে পরিকল্পিতভাবে এসব করা হয়েছে। অভ্যন্তরীণ একটি সূত্রের খবর, যাত্রাবাড়ি থানায় আওয়ামী লীগ লীগের সমর্থকরা অবস্থান করেছিলেন। ক্ষমতাচ্যুত সরকারের অধীন পুলিশের রাজনীতিকরণের মাধ্যমে ওই কাজ সহজতর হয়েছিল, যা আওয়ামী লীগ লীগ, ছাত্রলীগ ও পুলিশের মধ্যে গভীর যোগাযোগ তৈরি করেছিল। আঠারো জুলাই থেকে বিশেষত আগস্টের শুরুর দিকে বিক্ষোভ যত জোরালো হয়ে ওঠে, তখন আওয়ামী লীগ লীগের সশস্ত্র সমর্থকেরা আগ্নেয়াস্ত্র ব্যবহার করে আরও বড় পরিসরে নিজেরাই হামলা চালাতে শুরু করেন।